আবারও সবাইকে চমকে দিলেন জামাইকার গতি তারকা উসাইন বোল্ট। তবে এবার কোনো স্বর্ণপদক জিতে নয়, তিনশো বত্রিশ কোটি টাকার মূল্যের বিলাসবহুল জিপ কিনে আলোচনায় এসেছেন তিনি। শেষ হয়ে যাওয়া দু হাজার ষোলো সালের রিও অলিম্পিকে ট্রিপল ট্রিপল জিতাটা অনেকটাই ধরা ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিলেন বোল্ট। সেই হিসাবে এই বছরটা তার জন্য সৌভাগ্যের বছর বলা যেতে পারে। বছরের শেষ না হতেই তিনি চার কোটি বিশ লাখ ডলার মূল্যের বিলাসবহুল জিপ গাড়ি কিনেছেন এই তারকা। গাড়িটির নাম র্যাঙ্ক অ্যালভোজা। গাড়িটির নির্মাণ প্রতিষ্ঠান বোল্টের জন্য আলাদা করে গাড়িটি নির্মাণ করেছেন। জলপাই রঙের এই জিপে জামাইকার তারকার রঙের মিল রয়েছে। সিটের কভার তৈরি করা হয়েছে। এছাড়া জিপটির পিছনে বোল্টের নিজস্ব উৎপাদন ভঙ্গির একটি চিহ্ন রয়েছে। বোল্টের আগে এই বিশেষ ধরনের গাড়ি কেবল ব্রিক চ্যাম্পিয়ন ফ্রেডার মেয়াদাই কিনেছিলেন। বোল্ট আগামী বছর লন্ডনে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেবেন। এই টুর্নামেন্টের পরই তিনি অবসরের ঘোষণা দেবেন বলে জানা গেছে।